আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকার অধীনস্থ খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে, এখানে ওয়েবসাইটে নাম উল্লেখ করা আছে, দুইটা ওয়েবসাইট, পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এখানে ৮টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট 10 জনকে নিয়োগ দেবে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। বাকিটা আপনারা আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে নেবেন। ১ নম্বর যে পদটি রয়েছে সহকারী সম্পাদক, বেতন গ্রেড ১২, ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এ পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে কম্পোজিটর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স ৩৫ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় ৩০ ও ইংরেজিতে ৩৫ শব্দের গতি দক্ষতা থাকতে হবে। ৩ নম্বরে যে পদটি রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা ১টি। এ পদের অভিজ্ঞতা যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছর অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে ৪ নম্বর প্রুফ রিডার, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা ২টি। উক্ত পদে অভিজ্ঞতা শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকায় প্রুফরিডার হিসেবে কাজ করার অনন্য 5 বছরের অভিজ্ঞতা, বয়স 35 বছরের, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। 5 নম্বর যে পদটি রয়েছে প্রেরক, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকলেও চলবে, তবে অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার আগে দেবে। 6 নম্বরে যে পদটি রয়েছে পেইন্টার, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা 1টি। এ পদে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পাস সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা, 6 নম্বর পদের ক্ষেত্রে আপনাকে শিক্ষাগত যোগ্যতা বেশি না জানলেও চলবে, তবে এখানে কিছু অভিজ্ঞতা চাইছে, সেগুলো অবশ্যই থাকতে হবে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। 7 নম্বরে যে পদটি রয়েছে কার্পেন্টার, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা 1টি। এ পদের ক্ষেত্রে আপনাকে অষ্টম শ্রেণীর পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনাকে অবশ্যই সনদপ্রাপ্ত উক্ত পদের ক্ষেত্রে উক্ত ট্রেডের কোর্সের সনদ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে কার্পেন্টার পদের ক্ষেত্রে। 8 নম্বরে যে পদটি রয়েছে ডার্ক রুম সহকারী, বেতন গ্রেড 18, ৮,৮০০ থেকে ২০,০১০ টাকা। এ পদের সংখ্যা 1টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার অনন্য 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকলেই চলবে। এই ছিল 1 থেকে 8 নম্বর পদের বিস্তারিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 7 নম্বর যে পদগুলো রয়েছে সে পদের ক্ষেত্রে এখানে কিছু কিছু জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, তাদের সে সকল জেলার নাম এখানে উল্লেখ করা আছে।
যেমন মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না ১ থেকে ৭ নং পদের ক্ষেত্রে। এরপর ৮ নম্বরে যে পদটি রয়েছে এ পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম এখানে উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে অনেক কিছু নিয়ম শর্তাবলী মেনে চলতে হয়, যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা থাকে। আপনারা আবেদনের আগে সেগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। যেগুলো এখানে লেখা আছে এগুলো অবশ্যই আপনাকে অনুসরণ করে চলতে হবে, তারপর আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। বয়সের ক্ষেত্রে আপনাকে 18 থেকে 30 বছর, তবে প্রতিবন্ধী মুক্তিযোদ্ধাদের কোঠায় 32 বছর শিথিলযোগ্য। আবেদনের শেষ তারিখ এবং আবেদন শুরু, আবেদন 4 জুন সকাল 10টা থেকে শুরু হয়েছে, আবেদন চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 4 জুলাই বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সময় থাকতে সময়ের ভেতরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে রাখবেন। আবেদন করার জন্য আপনাকে ছবি স্বাক্ষর সাবমিট করতে হয়, তার নির্দিষ্ট একটি সাইজ থাকে, সেই সাইজটি এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এবং আবেদন করার পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করবেন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে লেখা আছে 1 থেকে 7 নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ সার্ভিস চার্জ সহ 223 টাকা পেমেন্ট করতে হবে এবং 8 নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ সার্ভিস চার্জ সহ 112 টাকা পেমেন্ট করতে হবে। তবে অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। পেমেন্টটি জমা না দিলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আরও বিস্তারিত অনেক কিছু উল্লেখ করা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন আবেদনের আগে। আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ওয়েবসাইট লিঙ্কটি সংগ্রহ করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।